Hello friends, welcome to my channel Target Government Job two point zero. আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ চল্লিশটি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। কোন দেশ গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করেন? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া দেশ গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করে। নেক্সট প্রশ্ন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে কী ধরনের দ্বীপ গঠিত হয়? সঠিক উত্তরটি হল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ক্যালডেরা ধরনের দ্বীপ গঠিত হয়। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা হলেন? সঠিক উত্তরটি হল রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা হলেন দন্তিদুর্গ। নেক্সট প্রশ্ন, রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত তা হল? সঠিক উত্তরটি হল রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত সেটি হল টেনিস। নেক্সট প্রশ্ন, বাবরের মৃত্যু হয়েছিল কোথায়? সঠিক উত্তরটি হল বাবরের মৃত্যু হয়েছিল কাবুলে। নেক্সট প্রশ্ন, জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তরটি হল জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় এগারোই মে। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতির অর্ডিন্যান্স কতদিন পর্যন্ত কার্যকর থাকতে পারে? সঠিক উত্তরটি হল রাষ্ট্রপতির অর্ডিন্যান্স ছয় মাস পর্যন্ত কার্যকর থাকতে পারে। নেক্সট প্রশ্ন, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? সঠিক উত্তরটি হল সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম হল তেলেঙ্গানা। নেক্সট প্রশ্ন, বৈদিক আর্যরা নিম্নলিখিত কোন বিষয়ে জানত না?
সঠিক উত্তরটি হল বৈদিক আর্যরা সুতোর শিল্প বিষয়ে জানত না। নেক্সট প্রশ্ন, সাবান তৈরির পদ্ধতিকে বলে? সঠিক উত্তরটি হল সাবান তৈরির পদ্ধতিকে বলে স্যাপোনিফিকেশন। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি স্যান্ডস্টোনের রূপান্তরিত রূপ? সঠিক উত্তরটি হল কোয়ার্টজাইট স্যান্ডস্টোনের রূপান্তরিত রূপ। নেক্সট প্রশ্ন, গোবর গ্যাসে থাকে মূলত? সঠিক উত্তরটি হল গোবর গ্যাসে থাকে মূলত মিথেন। নেক্সট প্রশ্ন, তামিলনাড়ুর বিখ্যাত উৎসব হল? সঠিক উত্তরটি হল তামিলনাড়ুর বিখ্যাত উৎসব হল পোঙ্গল। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল দ্বিতীয় অশোক সমুদ্রগুপ্তকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের গণপরিষদের উপদেষ্টা কে ছিলেন? সঠিক উত্তরটি হল ভারতীয় সংবিধানের গণপরিষদের উপদেষ্টা ছিলেন sir B N Rao. Next প্রশ্ন, কোন হাইকোর্ট প্রথম মহিলা মুখ্য বিচারপতি পেয়েছিল? সঠিক উত্তরটি হল হিমাচল প্রদেশ হাইকোর্ট প্রথম মহিলা মুখ্য বিচারপতি পেয়েছিল। নেক্সট প্রশ্ন, নিচের কোন ভারতীয় জাহাজ সম্প্রতি স্প্যানিশ নৌজাহাজ অ্যাটালয় এর সঙ্গে সামগ্রিক যৌথ মহড়ায় অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তরটি হল আইএনএস তবর জাহাজ সম্প্রতি স্প্যানিশ নৌজাহাজ অ্যাটালয়ের সঙ্গে সামগ্রিক যৌথ মহড়ায় অংশগ্রহণ করেছিল। নেক্সট প্রশ্ন, সাতকোশিয়া ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল সাতকোশিয়া ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র ওড়িশায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, দু হাজার চব্বিশে প্যারিস প্যারা অলিম্পিকে সম্প্রতি রৌপ্য পদক জিতেছেন নিষাদ কুমার কোন বিভাগে?
সঠিক উত্তরটি হল দু হাজার চব্বিশে প্যারিস প্যারা অলিম্পিকে সম্প্রতি রৌপ্য পদক জিতেছেন নিষাদ কুমার হাই জাম্পে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? সঠিক উত্তরটি হল নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে আইনস্টাইন আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত। নেক্সট প্রশ্ন, ব্যাসল্টিক লাভা কোথায় পাওয়া যায়? সঠিক উত্তরটি হল ব্যাসল্টিক লাভা দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, আলফ্রেড নোবেল নিচের কোনটি উদ্ভাবন করেছিলেন? সঠিক উত্তরটি হল আলফ্রেড নোবেল ডিনামাইটে উদ্ভাবন করেছিলেন। নেক্সট প্রশ্ন, কুষাণ যুগে সর্বাপেক্ষা উন্নতি সাধন ঘটেছিল কোথায়? সঠিক উত্তরটি হল কুষাণ যুগে সর্বাপেক্ষা উন্নতি সাধন ঘটেছিল শিল্পতে। নেক্সট প্রশ্ন, নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারপাশে প্রদক্ষিণ করছে তার নাম কি? সঠিক উত্তরটি হল নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারপাশে প্রদক্ষিণ করছে তার নাম হল জুনো। নেক্সট প্রশ্ন, গরবা কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটি হল গরবা গুজরাট রাজ্যের লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হল আন্তর্জাতিক শ্রমিক দিবস পয়লা মে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, হাইড্রোকার্বনের প্রাকৃতিক উৎস কী? সঠিক উত্তরটি হল হাইড্রোকার্বনের প্রাকৃতিক উৎস হল খনিজ তেল। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ রাখালদাস ব্যানার্জি আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, ভিটামিন এর ঘাটতির ফলে যেটি হয় সেটি হল?
সঠিক উত্তরটি হলো ভিটামিন এর ঘাটতির ফলে যেটি হয় সেটি হলো রাতকানা। নেক্সট প্রশ্ন, তুলসীদাস কার আমলে রামচরিতমানস রচনা করেছিলেন? সঠিক উত্তরটি হলো তুলসীদাস আকবরের আমলে রামচরিতমানস রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো পিনিয়াল গ্রন্থি মাথায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, বর্তমানে সৌরজগতের গ্রহ কয়টি? সঠিক উত্তরটি হলো বর্তমানে সৌরজগতের গ্রহ হলো আটটি। নেক্সট প্রশ্ন, সোয়ান কোষ কোথায় দেখা যায়? সঠিক উত্তরটি হলো সোয়ান কোষ অ্যাক্সনে দেখা যায়। নেক্সট প্রশ্ন, তামাক উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান কে অধিকার করেন? সঠিক উত্তরটি হলো তামাক উৎপাদনে পৃথিবীতে চীন প্রথম স্থান অধিকার করেন। নেক্সট প্রশ্ন, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন? সঠিক উত্তরটি হলো আরবরা সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন। নেক্সট প্রশ্ন, লালারসের কোন উপাদানটি জীবাণুনাশক হিসাবে কাজ করে? সঠিক উত্তরটি হলো লালারসের লাইসোজাইম জীবাণুনাশক হিসাবে কাজ করে। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে কালা নমক রাইস ফেস্টিভ্যালের উদ্বোধন করা হয়েছিল? সঠিক উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে কালা কালানমক রাইস ফেস্টিভ্যালের উদ্বোধন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, অযৌন জননের একক কী? সঠিক উত্তরটি হলো অযৌন জননের একক হলো রেণু।
নেক্সট প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? সঠিক উত্তরটি হল আইহোল প্রশস্তি রবিকীর্তি রচনা করেন।
নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি? সঠিক উত্তরটি হল সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ হল শুক্র।